আজকে দেখাবো বড়দের একটা সাইকেল, 26 ইঞ্চি চাকার, খুবই চমৎকার একটা সাইকেল, কোর ব্র্যান্ডের সাইকেল এবং কালার কম্বিনেশনটা খুবই চমৎকার কালার কম্বিনেশন। এখানে কিন্তু সাসপেনশন আছে, খুবই সুন্দর সাসপেনশন, লক আউট থাকবে, আর রিংটা থাকবে একবারে হাই রিম অ্যালুমিনিয়াম রিং। এটার সাথে কিন্তু আপনারা 5টা গিফট সম্পূর্ণ ফ্রি পাবেন এই সাইকেলটার সাথে। অনলাইনে এই সাইকেলগুলো নিতে হলে সাইকেলের স্ক্রিনশট দিবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দিবেন, ভয়েস দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের আরো একটা ব্র্যান্ডিং ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে দেখাবো বড়দের একটা সাইকেল, 26 ইঞ্চি চাকার, খুবই চমৎকার একটা সাইকেল, কোর ব্র্যান্ডের সাইকেল। ইতিপূর্বে ভিডিওতে আমরা কোরের Gio 400টা দেখিয়েছি, আজকে দেখাচ্ছি কোরের Gio 300। একেবারে কিন্তু স্ক্রিন প্রিন্ট হবে, কোনো রকম স্টিকার হবে না এবং বডি গ্যারান্টি থাকবে 5 বছর, 1 বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি। 5 বছরের মধ্যে যদি বডিতে কোনো প্রবলেম হয় আপনারা চলে আসতে পারবেন। এবং কালার কম্বিনেশনটা খুবই চমৎকার কালার কম্বিনেশন, খুবই সুন্দর। আরো একটা কালার কিন্তু এটা আছে, এটারই এই যে দেখেন Gio 300 কালার আরো আছে, আপনারা চাইলে সেগুলো অনলাইনে আমাদের কাছ থেকে দেখে নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার আছে, সেটা থেকে আপনারা আমাদেরকে নক করলে আমরা কিন্তু কালার পাঠিয়ে দেবো। তো এটা কিন্তু আপনার 12-13 বছর বাচ্চা থেকে শুরু করে যারা সাইকেল চালাতে পারে সেখান থেকে শুরু করে উপরের থেকে সবাই চালাইতে পারবে। এই যে এখান থেকে সিট পিলারটা এখানে চাবি আছে, আপনি ছোট বড় করে নিতে পারবেন, ছোট করে বাচ্চারা চালাইতে পারবে, বড় করে বড়রাও কিন্তু চালাইতে পারবে। আর ওভারঅল সাইকেলটা কিন্তু খুবই চমৎকার। একটু যদি দেখাই শান্ত, এখানে কিন্তু সাসপেনশন আছে, খুবই সুন্দর সাসপেনশন, লক আউট থাকবে, আর রিংটা থাকবে একবারে হাই রিম অ্যালুমিনিয়াম রিং, নষ্ট হবে না এবং রিং এ কিন্তু কোর লেখা থাকবে। পাশাপাশি আপনার এখানে যদি আলাদা, এখানে যদি এক্সট্রা পার্টস গুলো দেখি, এখানে কিন্তু শিফটার গুলো কোরে থাকবে, কোরের নিজস্ব পার্টস কিন্তু এটাতে থাকবে। এই যে দেখেন চেঞ্জিং আছে কোর, গিয়ারও কিন্তু কোর লাগানো আছে। খুবই চমৎকার একটা সাইকেল এটা হবে। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে পিছনে 8 গিয়ার, সামনে 3 গিয়ার, 24 স্পিডের সাইকেল হবে। খুবই চমৎকার একটা সাইকেল, অসাধারণ একটা সাইকেল। আর এটার সাথে কিন্তু আপনারা 5টা গিফট সম্পূর্ণ ফ্রি পাবেন এই সাইকেলটার সাথে। আর কি কি পাবেন একটু দেখাই দিই। একটা অ্যালুমিনিয়াম বেল্ট পাবেন, সাসপেনশন কাভার পাবেন, চাকার উপরে মাডগার্ড পেয়ে যাবেন সামনে পিছে, একটা ওয়াটার কেস পাবেন এবং একটা প্রোটেকশন গার্ড পাবেন, ড্রা প্রোটেকশন গার্ড। এই 5টা গিফট কিন্তু আমাদের কাছ থেকে সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। বেল্ট, এই প্যাডেল গুলো কিন্তু খুবই কোয়ালিটি প্যাডেল, প্যাডেল গুলো লাগাই দেওয়া হবে। ওভারঅল এই সাইকেল গুলো একেবারে আমাদের কাছ থেকে নিয়ে আপনি চালাইতে পারবেন, কিছুই করা লাগবে না। খুব সুন্দর একটা চমৎকার একটা সাইকেল হবে এটা। এটার প্রাইসটা পড়তেছে মাত্র 13,500 টাকা। 13,500 টাকা হলে আপনারা কিন্তু এই সুন্দর সাইকেলটা নিতে পারবেন। এটার আরো কালার আছে, সেই কালার গুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনি নিতে পারতেছেন। চমৎকার সাইকেল হবে। কোর সাইকেল মানে কিন্তু খুবই চমৎকার সাইকেল, এগুলো কিন্তু আপনি নিশ্চিন্ত মনে লং ড্রাইভে যাইতে পারবেন, আপনার হচ্ছে স্ট্যান্ড করতে পারবেন। খুবই কোয়ালিটি একটা সাইকেল হবে, স্ট্রং একটা সাইকেল হবে। তো এটার মডেল থাকতেছে যেটা আবারও একটু দেখাই দিই, Gio 300 কোরের কালার আছে, একাধিক কালার আছে, বডি গ্যারান্টি থাকবে 5 বছরের, দামটা থাকবে মাত্র 13,500 টাকা। অনলাইনে এই সাইকেলগুলো নিতে হলে সাইকেলের স্ক্রিনশট দিবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দিবেন, ভয়েস দিয়ে রাখবেন। অনেক সময় আমরা ব্যতিব্যস্ত থাকি, অনেক সময় ফোন ধরতে পারি না, তো সেই ক্ষেত্রে আপনারা নিশ্চিন্ত মনে আপনারা ভয়েস পাঠিয়ে দিয়ে রাখবেন, আমরা কিন্তু সময় করে আপনাদেরকে আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এছাড়া কিন্তু আপনি সরাসরি আমাদের শোরুমে এসেও কিন্তু আমাদের কাছ থেকে সাইকেল পারচেস করতে পারবেন।
শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দিই, মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর-১, 311 312 নম্বর শোরুম, তিনতলায় উঠে হাতে ডানে এসকেলেটর থেকে উঠে হাতের ডানে আমাদের এই শোরুমটা কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করতেছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।